আমি শাহজাহান সাজু, DMG নিউজ থেকে। আমরা আজকে আমাদের নিউজটা লঞ্চিং প্রোগ্রাম হতে যাচ্ছে। আজকে বিশেষ একটা দিন, দশই জানুয়ারি। আমাদের ড্রিম মেকার জেনারেশন DMG যারা আছে, হাজারো হাজারো যারা ফ্যান ফলোয়ার আছে সারা বাংলাদেশে এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, তারা অনেকেই DMG নিউজটা এতদিন দেখেছেন। তো এটা আমরা অফিসিয়ালি আজকে গ্র্যান্ড ওপেনিং করতে যাচ্ছি। তো আজকে আমাদের এই আনন্দঘন মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সবার পরিচিত, অনেকেরই পরিচিত, কারণ আমাদের ডিএমজিতে উনি গত এক মাস আগে জয়েন করেছেন এবং আমি ওনাকে আমার ছবি দিয়ে উইশও করেছিলাম। তো আমাদের বিনা আপু, উনি একজন নারী উদ্যোক্তা এবং বিগ স্টার ফ্যাশন যে একটা শোরুম আছে এবং ফেব্রিক্সের, এটা জেন্টস লেডিস উভয়ই, তো ওইটার ওনার উনি।
শোরুম।
এটা উত্তরাতে ওনার শোরুম, ইভেন বাংলাদেশের বিভিন্ন জেলায় ওনার শাখা শোরুমগুলো হবে ইনশাল্লাহ। তো উনি আজকে আমাদের এই ঐতিহাসিক যে দিনটা আজকে আমরা এটাকে ঘোষণা করেছি, ডিএমজিতে যারা আছেন তারা সবাই জানে যে দশই জানুয়ারি হচ্ছে এটা ঐতিহাসিক দিন। তো আজকের এই দিনে আপুকে স্বাগতম জানাচ্ছি আমাদের পরিবার থেকে। তো আপু কিছু বলেন আমাদের সবার উদ্দেশ্যে আপনার সম্পর্কে এবং আপনার বিজনেস সম্পর্কে।
আমি প্রথমেই বলতে চাচ্ছি যে happy birthday to you.
Thank you.
যেহেতু আজ আপনার জন্মদিন ছিল, সেই সঙ্গে ডিএমজিরও আজকে পদচারণা শুরু সম্ভবত, তো দুইটা মিলিয়ে আমাদের অবশ্যই খুবই ভালো একটা দিন এটা।
Right,
তো এই দুইটা দিন একসঙ্গে উইশ করা আসলে আপনার জন্য কিন্তু বিশাল একটা ভাগ্যের ব্যাপার, কারণ দুইটা আমরা একসঙ্গে পেয়ে গিয়েছি। তো খাবারটাও নিশ্চয়ই ডবল হচ্ছে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা। আর আমি হচ্ছে আসলে বিজনেস করি। আমার হচ্ছে একটা ছেলেদের শোরুম আছে কাপড়ের, আর একটা মেয়েদের শোরুম আছে কাপড়ের। আমি আর উত্তরা এগারো নম্বর সেক্টরে দশের রোড উনিশ নম্বর হাউস আমার। আর শপ নেম হচ্ছে বিগ স্টার। আঠারো সালে আমার এই বিজনেসের পদচারণা শুরু। আর তার আগে আমার বিজনেস ছিল উত্তরাতে। আমি তেরো সাল থেকে, পনেরো সালের থেকে আমি হচ্ছে মাহনু ডিজিটাল টেকনোলজি নামে আমার একটা IT মোবাইলের উপরে আপনার মোবাইলের যাবতীয় এক্সারসাইজ এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস ছিল। সারা বাংলাদেশে আমি সাপ্লাই দিতাম। এটা চায়না রিলেটেড ছিল, বাট আপনার করোনার জন্য চায়না থেকে আমার সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার জন্য এবং বিপুল পরিমাণে লস হওয়ার সময় ওইটা আমি স্টপ করে দিয়ে পরে আমি এই ক্লোথিং শপটা শুরু করি। এই গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে প্রথমে অনলাইন থেকে শুরু, অনলাইন থেকে শুরুর পরে তারপর আপনার এই যে এখন একটা প্রতিষ্ঠান দিয়ে বসা, এই এখন আরও বিভিন্ন জায়গায় এই প্রতিষ্ঠানটাকে বিস্তার করার আমার অনেক ইচ্ছা আছে এটা।
এবং আপনাদের হেল্প তো অবশ্যই লাগবে। <chuckles>
ইনশাল্লাহ আমাদের প্ল্যাটফর্মটা এরকমই যে আমরা দুই হাজার সতেরো সালে ডিএমজি শুরু করেছিলাম। নিউজটা আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টে যাচ্ছে, বা ড্রিম মেকার জেনারেশন যেটা ডিএমজি, এটা দুই হাজার সতেরো সালের জানুয়ারি দশ তারিখে ক্রিয়েট করা হয়েছিল। আর ফরচুনেটলি আমার জন্মদিনও জানুয়ারি দশ তারিখে, আর নিউজটাও আজকে দশ তারিখেই আমি ওপেন করলাম সবার জন্য, যাতে তিনটা জন্মদিন একসাথে একটা পুরো প্যাকেজ, যাতে আমাদের সবাই যাতে আমরা বছরে একটা দিন দশই জানুয়ারি মিলিত হতে পারি, সেই উদ্দেশ্যে এই, এই দিনটাকে আসলে ঐতিহাসিক দিন হিসেবে ঘোষণা করা। আসলে এটা রাষ্ট্রীয় না, কিন্তু এটা আমাদের ব্যক্তিগত বা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমরা এটা ঐতিহাসিক দিন হিসেবে স্বীকৃতি জানাই। আমাদের অনেক প্রবাসী ভাইরাও আজকের এই দিনে আমাদেরকে ই করেছে, অনেকেই উইশ করেছে। তো আমরা আপনাকে আমরা আমাদের অ্যাডভাইজার প্যানেলে, আমাদের ডিএমজি নিউজের যে অ্যাডভাইজার একটা প্যানেল রয়েছে, সেখানে আমি আমিনা আপুকে রাখবো ইনশাল্লাহ, উনি আমাদের সাথে থাকবে। উপদেষ্টা মণ্ডলীর একটা প্যানেল হবে, সেখানে থাকবে। এবং আমাদের যারা বিভিন্ন জেলাতে যারা আছে স্থায়ী বসবাসকারী, তাদেরকে আমরা নিউজ রিপোর্টার হিসেবে তাদেরকে আমরা আমাদের এই, এই নিউজের চ্যানেলে কাজে লাগাবো আর কি। তো ইনশাল্লাহ আপু যে বললো যে অনেক ধাক্কা খেয়ে আজকে এই পর্যায়ে এসেছে, আরও সামনে আগাইতে চাই, সাপোর্ট চাই, শুধু আপুকে নাই, আমাদের প্রত্যেকটা মেম্বারকে আমরা সবসময় চাই যে তাদের যদি কোনো নিজস্ব ব্র্যান্ড থাকে, নিজস্ব কোনো শিল্প থাকে বা কোনো কিছু নিয়ে তারা আগাচ্ছে, হ্যাঁ, আর্নিং সোর্স নিয়ে কাজ করছে, সেটাকে যদি প্রমোট করতে চাই, অনলাইনে প্রমোট করতে চাই বিভিন্ন চ্যানেলে, সেটার জন্য আমরা ডিএমজি আছি এবং চেষ্টা করব সবাইকে আমরা এটাকে প্রমোট করার জন্য।
জি।
তো ধন্যবাদ আপু। পরিশেষে সবার উদ্দেশ্যে আমাদের ডিএমজি নিউজের জন্য শুভকামনা জানিয়ে কিছু বলার জন্য।
আমি চাইবো যে এই ডিএমজিটা অনেক উপরে উঠুক, কারণ আমি দেখলাম যে না, আপনাদের কার্যক্রম সম্পর্কে যেটা জানলাম এবং দেখলাম আমার অনেক ভালো লেগেছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাবে। যেহেতু আপনি বলেছেন যে দেশে বিদেশের প্রসার আছে, তো দেশে বিদেশেও যদি এটা প্রসার হয়ে থাকে তো আমরা দেশে প্রোগ্রামের সাথে সাথে আমরা তাহলে আমাদের একটা অপশন থাকবে যে আমরা বিদেশেও এটা প্রোগ্রামটা করব। আর যখন আমরা দেশ বিদেশে এই প্রসারটা করতে পারবো তখন আমাদের এটা অনেক উপরে উঠবে এই চ্যানেলটা। আপনি বললেন মানবতার সেবায় আপনারা নিয়োজিত থাকবেন, আপনারা সমাজসেবামূলক কাজ করবেন, আপনারা অনেক প্ল্যানের কথা আমাকে বলেছেন। হ্যাঁ, আমার ভালো লেগেছে এবং আমি এই চ্যানেলের সঙ্গে থাকবো এবং যত রকম সাহায্য সহযোগিতা করা লাগে ইনশাল্লাহ আমি করব, সেটা সব রকম সাপোর্ট আমি করব।
Thank you so much Bina আপুকে আমাদের আজকের এই লঞ্চিং প্রোগ্রামে আসার জন্য, অনেক কষ্ট করে আসার জন্য। আমরা অবশ্যই শুভকামনা জানাই আপনার ব্যবসায়িক এবং আপনি মানুষ হিসেবে যথেষ্ট ফ্রেন্ডলি এবং আজকে যে অনেক ব্যস্ত থাকার কারণেও অনেক ফ্যামিলি প্রোগ্রাম থাকে, শুক্রবার আজকে একটা রাশ ডে, সবার ইভেন্ট থাকে, সেগুলো মানে রেখে বা এগুলো সামলেও আমাদেরকে সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকেও আপনার জন্মদিনের শুভকামনা জানাচ্ছি। খোদা হাফেজ।